বিজেপি এবং আরএসএস যত শক্তিশালী হবে, সংবিধান লঙ্ঘিত হবে, সংবিধান লাঞ্ছিত হবে এবং পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকরকে নিয়েও ব্যঙ্গ হবে। স্বাভাবিকভাবেই এই অমিত শাহকে তার এই বক্তব্যের জন্য ধিক্কার, ক্ষমা চাওয়া উচিত, প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। এ বিষয়ে কোনো বিতর্ক তর্ক থাকতে পারে না।
অমিত শাহের আম্বেদকর মন্তব্যের জেরে তুলকালাম হয়ে ওঠে সংসদ। রাহুল গান্ধীর ধাক্কাতে দুই সাংসদ আহত হয়েছেন বলে অভিযোগ হয়। অভিযোগে বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের পর অমিত শাহের বিরুদ্ধে প্রিভিলেজ মোশন এনেছে কংগ্রেস।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
অ্যালবার্টের যেটা প্রশ্ন, এই মানে ভারতীয় জনতা পার্টির প্রাণ ভোমরাই বলা হয় বামেদের পক্ষ থেকে, বিভিন্ন মাদার অর্গানাইজেশন বিভিন্ন বলা হয় আরএসএস কে। এই আরএসএস এর পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় দেখেছিলাম, সেটা হিন্দু কোড বিল হোক বা অন্যান্য সময়, বা বি আর আম্বেদকর সম্পর্কে তারা যে খুব উদার কথা বলেছেন এমনটা নয়, বরং ঠিক উল্টোটা। যেখানে কালকে অমিত শাহ কিন্তু তার ভাষণে বলেছেন যে ভারতীয় জনতা পার্টি বি আর আম্বেদকরের দেখানো পথেই চলে। বামেরা কি সেই কথার সঙ্গে একমত?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ব্যক্তি আমাদের দেশের হোম মিনিস্টার, হোম মিনিস্টারের একটা খুব বহুল প্রচলিত একটা কথা আছে যে ক্রোনোলজি সমঝাই। এই যে ক্রোনোলজির কথা উনি বলেন, তো আমরা একটু ক্রোনোলজির দিকে যদি ফিরে যাই, এই লোকসভা নির্বাচনের আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে 400 পারে স্লোগান দিয়েছিল এবং গোটা ভারতবর্ষ জুড়ে সেই সময় বিজেপি এবং বিজেপির বিভিন্ন স্তরের নেতারা সেই সময় বলেছিল 400 পার হতে হবে। মূল উদ্দেশ্য ছিল যে আম্বেদকরের যে সংবিধান, এই সংবিধানটাকে তারা বদলে দিতে চায়। আম্বেদকরের বেসিক জায়গা ছিল কি? স্বাধীনতা, সমতার ভ্রাতৃত্ব। তার যে বেসিক যে কনসেপ্ট, এই কনসেপ্টের সঙ্গেই হচ্ছে আরএসএস, এই কনসেপ্টের সঙ্গেই বিজেপির বিরোধ। তাই স্বাভাবিকভাবেই আম্বেদকরের ভারতবর্ষ, আম্বেদকরের যে সংবিধান, এই সংবিধানের সঙ্গে অমিত শাহ, নরেন্দ্র মোদী, আরএসএস, বিজেপির কোনো সম্পর্ক থাকবে না। সেটাকে তারা ধ্বংস করতে যে ভারতবর্ষ তারা স্বপ্ন দেখে, সেই ফ্যাসিবাদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষ তারা গড়তে চায়। এবং স্বাভাবিকভাবেই বি আর আম্বেদকরের যে কন্ট্রিবিউশন ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সংবিধানে, ভারতবর্ষের সামাজিক ক্ষেত্রে, এবং যে বি আর আম্বেদকর তার সারা জীবন যে রাজনীতির চেতনায় যে লড়াইটা করেছেন দলিতদের অধিকারের জন্য, সংখ্যালঘুদের অধিকারের জন্য, আজকে বিজেপি শাসনে দলিত এবং সংখ্যালঘু প্রতিদিন নিপীড়িত হচ্ছে। যে আম্বেদকরের রাজ্য মধ্যপ্রদেশ, যে অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই আম্বেদকরের উত্থান, সেই মধ্যপ্রদেশে বিজেপির নেতারা দলিতদেরকে একদম নোংরা ভাষায় কথাবার্তা বলছে, সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে দেখছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে এটা খুব প্রত্যাশিত যে বিজেপি এবং আরএসএস যত শক্তিশালী হবে, সংবিধান লঙ্ঘিত হবে, সংবিধান লাঞ্ছিত হবে এবং পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকরকে নিয়েও ব্যঙ্গ হবে। স্বাভাবিকভাবেই এই অমিত শাহকে তার এই বক্তব্যের জন্য ধিক্কার, ক্ষমা চাওয়া উচিত, প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। এ বিষয়ে কোনো বিতর্ক তর্ক থাকতে পারে না।